নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের বেতন এবং pension কোন তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এবং এই ভিডিওটি এবং এই ভিডিওটি আলোচনার আগে তো এই বিষয়টি আলোচনার আগে একটা কথা আপনাদের জেনে রাখা দরকার যে আমরা এই সমস্ত কিছুই কিন্তু এখানে আলোচনা করি একমাত্র সরকারি তথ্যের ওপর ভিত্তি করে, এবং সরকারি তথ্য যেরকমভাবে আমাদের কাছে আসে বা আমরা যেরকমভাবে পাই তার উপরে ভিত্তি করেই কিন্তু আমরা এই ধরনের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপিত করি। কোনো কোনো জেলার ক্ষেত্রে হয়তো দু একদিন আগে বা দু একদিন পরে salary ক্রেডিট হয় বা pension ক্রেডিট হয়, কিন্তু সেক্ষেত্রে মনে রাখতে হবে যে কিন্তু সেক্ষেত্রে মনে রাখতে হবে salary বা pension যে ট্রেজারি থেকে ছাড়া হয় বা ব্যাংকের কোনো সমস্যার জন্য হয়তো দু একদিন আগে পরে হয়, এছাড়া অন্যান্য কোনো রকম অসুবিধা না থাকলে কিন্তু এই দিনগুলিতেই কিন্তু salary বা pension ক্রেডিট হবে। তো যে আমরা জেনে নিই যে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের বেতন এবং pension কোন তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। প্রথমে যেটা রয়েছে, লাইব্রেরি কর্মচারী, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং পঞ্চায়েত কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ফেব্রুয়ারি মাসের pension অ্যাকাউন্টে ক্রেডিট হবে পয়লা মার্চ শনিবার। তারপরে যেটা রয়েছে যে রাজ্য সরকারি কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের salary অ্যাকাউন্টে ক্রেডিট হবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ফেব্রুয়ারি মাসের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার। তারপরে যেটা রয়েছে যে ফেব্রুয়ারি মাসের স্টাইপেন্ড, অনারেরিয়াম, ওয়েজেস, রেমুনারেশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে পয়লা মার্চ শনিবার। তো এবারে আমরা পুরো বিষয়টি এক ঝলক দেখে নেব যে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের বেতন এবং pension কোন তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হবে। শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ফেব্রুয়ারি মাসের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী এবং অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ফেব্রুয়ারি মাসের pension অ্যাকাউন্টে ক্রেডিট হবে পয়লা মার্চ শনিবার। রাজ্য সরকারি কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের salary অ্যাকাউন্টে ক্রেডিট হবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার। লাইব্রেরি কর্মচারী, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং পঞ্চায়েত কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন অ্যাকাউন্টে ক্রেডিট হবে আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার। আর ফেব্রুয়ারি মাসের স্টাইপেন্ড, অনারেরিয়াম, ওয়েজেস, রেমুনারেশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে পয়লা মার্চ শনিবার। তো এটাই ছিল বেতন এবং pension সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।